পাওয়ার ব্যাংক লাগবে নাকি আপনাদের ব্যাগ লাগবে, আপনি কোনটা নিতে চান চয়েস এখন আপনার। কারণ হচ্ছে Infinix Note fifty Pro Plus এবং হচ্ছে জিটি থার্টি প্রো, তারপর হচ্ছে নোট ফিফটি প্রো, তারপর হচ্ছে নোট ফিফটি, এই চারটার যে কোনো একটা কিনলে এখানে কিন্তু এই দুটোতে কিন্তু ডিসকাউন্ট চলতেছে বর্তমানে দুই হাজার টাকা। নোট ফিফটি প্রো তো দুই হাজার টাকা ডিসকাউন্ট, নোট ফিফটি তো দুই হাজার টাকা ডিসকাউন্ট। তার পাশাপাশি আপনারা যারা ক্যাশ অথবা কিস্তিতে নেবেন, আপনারা আজকে থেকে আবার নতুন করে কোম্পানি পাওয়ার ব্যাংক দিছে, ওয়ালেট চার্জার কি যেটা, এটা আপনারা চাইলে নিতে পারেন, গিফট পাবেন আর কি, এটা এটা নিতে পারেন অথবা ব্যাগ নিতে পারেন। চয়েস এখন আপনাদের, কারণ এই চারটা মডেলের যে কোনো একটা ক্রয় করলে ব্যাগ অথবা ওয়ালেট চার্জার মানে পাওয়ার ব্যাংক, এই দুইটার থেকে একটা আপনারা চুজ করে নিতে পারবেন। আজকে থেকে এই অফার শুরু। আমাদের কাছে দেখেন পাওয়ার ব্যাংক কিন্তু বর্তমানে অ্যাভেলেবেল, আমি দেখাচ্ছি আপনাদের। অলরেডি পাওয়ার ব্যাংক আমাদের কাছে এই দেখেন একশো পিস চলে আসছে, মানে প্রথম একশো জন পাওয়ার ব্যাংক নিতে পারবেন। এবং ব্যাগ আলহামদুলিল্লাহ আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, টেনশনের কোনো কারণ নাই। এই যে দেখেন সবগুলা কিন্তু এটি ব্যাগ, এটার ভিতরেও ব্যাগ রয়েছে এবং এটার ভেতরেও ব্যাগ, মানে গিফটের ব্যাগ। যারা এই চারটা মডেলের যে কোনো একটা কিনলেই আপনারা ব্যাগ অথবা পাওয়ার ব্যাংক আপনারা চয়েস করে নিতে পারবেন। চাইলে আপনারা ক্যাশ টাকাও নিতে পারেন, কিস্তির মাধ্যমে নিতে পারেন। কিস্তি সুবিধা নিতে হলে আপনার অরিজিনাল এনআইডি কার্ড, পরিবারের অরিজিনাল এনআইডি কার্ড, পনেরো পার্সেন্ট ডাউন পেমেন্ট এবং হচ্ছে বিকাশের স্টেটমেন্ট লাগবে মিনিমাম তিরিশ দিন প্লাস, ঠিক আছে? তো আর একটা জিনিস বলে দিই, এতদিন কিন্তু আমাদের কাছে কিন্তু নোট ফিফটি প্রো প্লাস কিন্তু ছিল না, এখন কিন্তু Note fifty Pro Plus five G available, যেটার প্রাইস হচ্ছে চুয়ান্ন হাজার নয়শো নিরানব্বই টাকা। আপনারা এই ফোনটা চাইলেও কিস্তি এবং ক্যাশ নিতে পারবেন। এবং জিটি থার্টি প্রো, এটি কিন্তু একটি গেমিং ডিভাইস, যারা গেমিং ডিভাইস চাচ্ছেন একচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, তারা গেমিং ডিভাইস নিতে পারেন। এবং এই দুইটা তো আপনাদের সুপরিচিত এবং চীনা মুখ, কারণ এই ফোনটা আগে ছিল একত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, বর্তমানে দুই হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এবং নোট ফিফটি এই ফোনটা ছিল আগে হচ্ছে সাতাশ হাজার নয়শো নিরানব্বই টাকা, এই ফোনটা তো কিন্তু দুই হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে পঁচিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এবং ডিসকাউন্টের পাশাপাশি কিন্তু এই যে এই জিনিসগুলো পাবেন, পাওয়ার ব্যাংক এবং হচ্ছে ব্যাগ, আপনারা দুইটার থেকে যে কোনো একটা চয়েস করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে? তো আমাদের ঠিকানা বলে দিচ্ছি আবারও, আমাদের ঠিকানা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগর কলেজ মোড়।